কেন আমাদের ন্যায্য দাবিটা পূরণ করা হচ্ছে না? আজকে কেন আমরা নিগৃহীত? আজকে কেন আমরা এভাবে আমাদের রাস্তায় এসে দাঁড় হতে হলো? দুই হাজার এগারো সালের অক্টোবর মাসে জয়েন করেছি, কিন্তু এর পরেও কিন্তু আমাদের জয়েনিং হয়েছে বাইশ তেইশ সালে কিন্তু আমাদের আরো একটা জয়েন হয়েছে। এই দুইটা জয়েনের মাঝখানে এই এই দুইটা জয়েনের মাঝখানে কিন্তু একটা বৈষম্য দেখা গেছে। আমরা যেভাবে একটা জিনিস পাচ্ছি বা সুযোগ সুবিধা পাচ্ছি, তেইশ সালের যারা সিএইচসিপি আছে তাদের তাদের কিন্তু এই বৈষম্যটা থেকে গেছে। তারা পনেরো মাস থেকে বেতন পাচ্ছে না, আর আমরা সাড়ে পাঁচ মাসের বেতন এখনো পাইনি, আমরা যারা এগারো সালে জয়েন করেছি। তার একটা পরিবার একটা পরিবার কিভাবে চলে? একটা পরিবার চলে যে ইনকাম করে, যে উপার্জন করে, তার উপরে একটা পরিবার চলে। পরিবারে অনেক সদস্য থাকে, পরিবারের সদস্যগুলো ওই যে উপার্জন করে তার মুখের দিকে কিন্তু তাকিয়ে থাকে। কিন্তু সে যখন একটা মাস চলে গেলে, দুইটা মাস চলে গেলে, ছয়টা মাস চলে গেলে যখন কোনো উপার্জন করতে পারে না, তখন তার পরিবার কিভাবে চলবে? তখন তার পরিবারের মুখে কে আহার যোগাবে? কেউ কিন্তু আহার যোগানোর জন্য আমাদের পাশে কিন্তু এসে বসে নেই। কেউ কিন্তু আমাদেরকে একবেলা খাবার দেওয়ার জন্য আমাদেরকে এসে ডাক দেয় না, সিএইচসিপি ভাই বোন, সিএইচসিপি আপা, সিএইচসিপি ভাই, আপনি আসেন আমার বাসায়, আপনি এসে আমার বাসায় একবেলা খাবার খান, আপনার সন্তানকে নিয়ে একবেলা আমার বাসায় খাবার খান। কেউ নেই। কিন্তু আমরা মায়া মমতা দিয়ে আমাদের মন প্রাণ উজাড় করে আমরা প্রতিকূল পরিবেশকে উপেক্ষা করে ঝড় বৃষ্টি বন্যা মেঘের গর্জন সবকিছুকে বর্জন করে আমরা চলে যাই সেই সুদূরে আমাদের প্রাণ কেন্দ্রে কমিউনিটি ক্লিনিকে। জনগণের স্বাস্থ্য সুরক্ষার জন্য জনগণের দ্বার গোড়ায় আমরা পৌঁছে যাই। এমনকি আমাদেরকে বলা হয়, সরকার থেকে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়, কতগুলো দায়িত্ব দেওয়া হয়, অনেক দায়িত্ব দেওয়া হয় যে এই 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 দায়িত্বকর্ম আপনাদেরকে দেওয়া হলো, আপনারা করবেন। আমরা সেই দায়িত্ব একশো পার্সেন্ট ভালোভাবে পূরণ করার জন্য আমরা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাই। তাহলে আমাদের আমাদের মৌলিক চাহিদাটা কেন পূর্ণ করা হচ্ছে না? কেন আমরা কেন এইভাবে আজকে অপমানিত? আমরা বলতে পারছি না, বুঝতে পারছি না। আমরা আমাদের সকল ভালোবাসা উজাড় করে দিয়েছি আমাদের কমিউনিটি ক্লিনিকের জন্য, আমাদের প্রাণ কেন্দ্রের জন্য। আমাদের এই বৈষম্য আপনারা দূর করুন, আমাদের এই বৈষম্য থেকে আমাদেরকে রক্ষা করুন। স্যারদের প্রতি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি আমাদের বিশেষ আবেদন, করজোরে আমরা আবেদন করছি, আমাদের এই মিনতিগুলো আপনারা মেনে নিন, আমাদের মিনতিগুলো।
এখন আপনাদের মূলত দাবিটা কি?
আমাদের দাবি, আমাদের বারোতম গ্রেড আমরা চাই, আমাদেরকে ষোলোতম গ্রেড দেওয়া হয়েছে। আমাদের প্রবিধানে এখনো পর্যন্ত আমাদেরকে আমাদের যে নিয়ম, আমাদের যে নিয়ম নীতির মধ্যে ফেলেছেন সেই নিয়ম নীতি এখনো পর্যন্ত কার্যক্রম প্রবিধানে নিয়ে যাওয়া হয়নি। আমাদের দাবি চারটা: বকেয়া বেতন আমাদের পূরণ করুন, আমাদের প্রবিধান পূরণ করুন, আমাদের গ্রেড বারোতম হতে হবে এবং আমাদের নতুনদের বেতনের বৈষম্যটা আপনারা দূর করুন।